হ্যালো, নমস্কার সবাইরে। আশা করি সবাই ভালা আছইন, আমরাও ভালা আছি। ইটা অইলো স্টকহোমের ব্রহ্মার মধ্যে একটা ইসকন টেম্পল আছে, ও ইসকন টেম্পল। তো এখানো আমরা গেছলাম আমার মেয়ের মুখভাতের অনুষ্ঠানের লাগি। আমরা মন্দিরো তাইরে প্রসাদ খাওয়াইয়া মুখভাত দিছি। আর আমার বাবা মাও গেছলা। আমার বাবায় তো মন্দিরটা দেখিয়া খুব খুশি অইছইন, কারণ তাইন স্টকহোম আওয়ার পরে, মানে আমার ধারো আওয়ার পরে অউ প্রথমবার কুনু মন্দির দেখলা আর কি। তারপরে মা বাবারে কইলাম, "তোমরা বও, আর আমি দেখি কিতা কিতা করা লাগবো তা সব করি।" তো মায়ে আমার ময়নারে রাখছইন, আর বাবায়ও দেখরা মন্দিরটা ঘুরিয়া ঘুরিয়া, আর আমি ওদিকে তাই যে ময়ূর ধরতো, ময়ূর ধরার থাল রেডি করছি। আর মন্দিরটা অত সুন্দর, মানে ছোটো মোটোর মধ্যে খুব সুন্দর মন্দির, গেলেও মনো একটা আলাদা শান্তি লাগে। আর তারা খুব সুন্দর করিয়া গুছাইয়া রাখছে। এটা সুইডিশ একটা ফ্যামিলি, তারা ইসকনের, খুব সুন্দর করিয়া তারা রাখছইন এখানো মন্দিরটারে প্রতিষ্ঠা করছইন। আর এদিকে যে যজ্ঞ করবা, তো যজ্ঞর লাগি সবটা রেডি কইরা তারাও রাখছইন ইতা। আর আমি খালি ফলটাইন দিছি চাইরোদিকে। আর এগুলা অইলো পরে যে ফল প্রসাদ দেওয়া হয়, তারা আস্তে আস্তে ফল দেইন আর কি। তো ফলগুলা ওই একটা বালতির মধ্যে ধইয়া আইনা রাখছইন। আর অইলা রাধা মাধব, গৌর নিতাই, খুব সুন্দর মূর্তি, দেখলেও মনো একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। আর তারা অত সুন্দর প্রত্যেকটা বিগ্রহরে পূজা করইন, খুব ভালা লাগে দেখলে। এখানো অখন অইলো আমরারে কইরা যে আমরা গিয়া বইতাম আসনর মাঝে, আর এই মন্দিরের যে প্রভু, তাইন আমরার সামনে বইবা, বইয়া আর কি যজ্ঞ করবা। আর আমরার সামনে দুইটা থাল দিছইন, থালের মধ্যে চাউল আর একটা একটা কলা। তাইন আমরারে বুঝাইরা মুখ প্রসাদটাও একটা সংস্কার।
That's one thing that human life is important, especially important, and it is connection with the Lord So that human life is special because this is the life when you reconnect with the Lord. Animals, they don't know about the Lord. Okay. So first is Swasti Vachanam means there are two parts here. Introductory part, we do Achamam, we do some talk, and then the fire sacrifice where we offer grains in the name of great souls and ask blessings. <coughs> And the fire is the mouth of the Lord, the mouth of Vishnu. So <clears throat> this is the second part, and in the end, we feed the prasad.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Om Shiva Esha vai Sattvano Virochano Sankarshanamayi Sattvam.
তাইর মুখো দেওয়ার লাগি বাসা থেকে আমি একটু পায়েস রান্ধিয়া নিছিলাম। তারা কইছলা যে ও পায়েসটা ভগবানের কাছে অর্পণ করিয়া পরে তাইরে মুখো দিবা প্রসাদ হিসাবে। ওটাও আমরা অখন তাইরে খাওয়াইছি। আর ও আমার বাবায় তাইরে একটা গিফট দিরা তাইর অন্নপ্রাশন উপলক্ষে। আর তাই তো যে কান্দা, এই দিন খুব কানছে। এরপরে মুখো প্রসাদ দেওয়ার পরে সবাই মিলিয়া একটু কীর্তন করছইন।
আর কীর্তন শেষ করার পরে আমার ফুরিরে সবাই মিলিয়া আইয়া মুইর ধরাইরা। তো যাই হোক, অবশেষে একটু সময় লাগি কান্দা থামাইয়া তাই গীতার মধ্যে, শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে হাত রাখছে। আর এরপরে আবার কান্দা শুরু। এরপরে সবাই প্রসাদ খাওয়ার লাগি বই গেছইন। আর এখানের মধ্যে যে ভগবানের কাছে যে প্রসাদটা অর্পণ করা হয়েছিল, ভোগটা অর্পণ করা হয়েছিল, ও ভোগটা আনিয়া সব তার মধ্যে মিশ্রিত করা অর। একজন প্রভুয়ে সব ভোগরে আনিয়া মিশ্রিত করা, মিশ্রিত করিয়া এটারে সবাইরে মধ্যে দিবা প্রসাদ হিসাবে। এরপরে প্রভু আইয়া আমরারে দেখাইলা যে কিলাখান করিয়া আমরা প্রসাদটারে দিতাম, কোনানো কিতা দিতাম, কতটুকু পরিমাণে দিতাম এটা। আর আমরার প্রসাদের মধ্যে আছিল, এটা হইলো অন্ন, এরপরে মিক্সড সবজি দিয়া একটা ডাইল, আর পনির দিয়া মটরশুঁটি, আর আলু ভাজি, পায়েস আর পাঁপড়।
Like this, and you need a tray. Where the soup was.
এরপরে সবরে পরিবেশন করা হইলো, আর এদিকে সবাই বইয়া খাইরা প্রসাদ। আর ভিতরে আবার রুমের মধ্যেও প্রসাদ খাওয়া হইছে, কারণ জায়গা হইছিল না, বাক্কা মানুষ হই গেছলা। তো আমরা যারা যারা কইছি সবাই আইছইন, আমরার খুবই ভালা লাগছে, খুব খুশি হইছি আমরা, আমরার ফুরিয়ে যে অত ব্লেসিং পাইছে এর লাগিয়া। আসলে তাইর কপাল বালা যে সব আইতে পারছইন। যাই হোক, এই দিনের অনুষ্ঠান খুব সুন্দর হইছে রাধা মাধবের কৃপায়। আর পরের দিন হইল আমি সব গিফট সাজাইয়া তাইরে বয়াইছি, বয়াইয়া একটু ভিডিও করছি। আমার বাবায় দইরা বইছইন তাইরে, যে এটা দিয়া তাইরে একটু ছবি তুলিয়া একটু ভিডিও করিয়া রাখি, তাই বড় হইলে দেখবো নে। তাই খুব সুন্দর সুন্দর গিফট পাইছিল। আর এর পরের দিন হইল গিয়া আমি তাইর যে মুখ মানে দাদু ভাত দিতা, মানে মামার বাড়ি থাকি বুলে কিতা ভাত খাওয়ানি লাগে, এর লাগিয়া মায়ে তাইর লাগিয়া রানছইন, আর ও আমি একটু সাজাইছি। তাই যে ধরতো বুলে আবার মুইর ধরা লাগে, আর ওলাখান করিয়া তাই কিতা ফিনবো, তাই সবটা আমি একটু সাজাইছি। এই মুকুটটা আবার মা বাবায় দেশ থাকি আনছিলা, আর আসনটা আমি বানাইছিলাম। আর এই আসনটা আমার খুব ফেভারিট একটা আসন, আমার খুব মানে পছন্দের একটা কাজের আসন।
মায়ে এদিকে তাইরে আশীর্বাদ দিরা, আর আমার মুরব্বি বইছইন খুব সুন্দর কইরা আমার বাবার কাছে। তাই এই সময় বইতো পারে না ঠিক মতো, পড়ি যায়, বাবায় ধরিয়া লইয়া বইছইন। এরপরে তো মায়ে কইরা কিতা খাওয়াইতাম, <laughs> তাই তো কিচ্ছু ইতা খাওয়ার মতো নায়, তাও আর কি। তো মায়ে বাবারে কইরা তুমি দেও, তুমি খাওয়াই দেও। আর এর মাঝে তারা একজন আরেকজনরে ঠেলাঠেলি কররা। আর আমার ফুড়ি খুব সুন্দর কইরা বইছে, তো বাবায় খালি একটু ছোয়াইরা আর কি মুখো, তাই তো ইতা খাইতো নায়, তাও আর কি একটু ছোয়াইরা, ইতা তো থাকবো। তাইর লাগিয়া খুব সুন্দর পাঁচ রকমের ভাজা, পাঁচ জাতের তরকারি, সবতা রান্ধা অইছিল, পাঁচ জাতের মিষ্টি, ফল সব দেওয়া অইছিল তাইর সামনে। আর মায়ে তাইর লাগিয়া কাঁসার থাল গ্লাস আনছিলা, তাই খাইতো করি। তারপরে বাবায় তো খুব খুশি, তাইর মুখো দিতে পাররা। অতদিন তাইন খালি কইতা, তাইন কুনদিন তাইরে খানি দিতা মুখো। ও তাই বুলে চাইতা খেয়ে, তাইন খাইলে তান খুব কষ্ট লাগে। এরপরে আবার তাইরে মুঠ ধরানি অইছে, তো ওই দিন আবার খুব সুন্দর করি ধরছে, আবারও শ্রীমদ্ ভগবত গীতাত ধরছে, আর তাই টেকার মাঝে ধরছে। যাই হোক, দুইটাই ভালা জিনিস, জ্ঞান বুদ্ধি আর অর্থ উপার্জন করার ক্ষমতা থাকলেও অইল, মেয়ে হিসেবে যেহেতু জন্ম নিছে। সবাই তাইর লাগি আশীর্বাদ করবা। আবারও আপনারার মধ্যে দেখা অইব নতুন কোনো ভিডিও নিয়া। ও পর্যন্ত সবাই ভালা থাকবা আর আমরার লাগি বেশি বেশি আশীর্বাদ করবা। আবারও দেখা অইব। নমস্কার সবাইরে, সব খুব ভালা থাকইন।